আয় বারোশো, আয় বারোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, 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 পনেরোশো, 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 পনেরো, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, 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 ষোলোশো টাকা, আয় ষোলোশো টাকা, আয় সতেরোশো, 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 সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো, আয় সতেরোশো, এক দুই আড়াই সতেরোশো টাকা, এক সতেরোশো টাকা, আয় সতেরোশো, আয় সতেরোশো, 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 এক দুই আড়াই সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, এক, আয় সতেরোশো টাকা, দুই, আয় সতেরোশো, আয় সতেরোশো টান দেন। আয় বারোশো, আয় বারোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, চোদ্দশো, পনেরোশো, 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 পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় আয় সতেরোশো, আয় সতেরোশো, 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 সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, আয় সতেরো, আঠারোশো, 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 আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, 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 আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, আঠারোশো, এক দুই আড়াই আঠারোশো টাকা, এক আঠারোশো টাকা, দুই, আয় আঠারোশো, আয় আঠারোশো টাকা টান দেন ভাই।
দর্শক আঠারোশো টাকা বিক্রি হলো। কিছু চিংড়ি মাছ আছে, সাইজের চিংড়ি।
আয় ইসা কত? এই ইসা কত কইছেন?
দেখা যায় কটার দাম কেমন ওঠে।
আয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, আয় না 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 পঞ্চাশ না, আয় এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার, এক হাজার, এগারোশো কে, আয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, আয় এক হাজার টাকা। আরে মেরে রাখ আর কয়টা? এগারোশো নিয়ে এরকম এগারোশো, আয় এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় জলিসা করলাম দেখছেন আপনি, আয় এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, এক, আয় এক হাজার টাকা, দুই, আয় এক হাজার, এগারোশো কে, আয় এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো।
এক কেজি হবো নি ভাই? এক কেজি হবো। এক কেজি চিংড়ি হবো, এগারোশো টাকা দাম উঠছে। দেখা যায় এই জায়গায় কি উঠছে।
বারোশো তিন। আরে কত টাকা
এগারোশো এগারোশো।
দুইশো পঞ্চাশ, দুইশো কাঙ্গের তিনশো, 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 তিনশো পাকা, তিনশো, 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 তিনশো।
উত্তম ভাই বাগা তিনশো।
বিশ টাকা পঞ্চাশ আর পঞ্চাশ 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 তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ বলে বলো বাদে বলো যাই বলো তিনশো পঞ্চাশ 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 তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ এক দুই আড়াই পনেরো তিন পাকা চারশো তিনশো সত্তর আর তিনশো সত্তর আশি আশি চারশো দশ টান দেন তিন টান দাও
এ পদ্মার না চাষের?
আয় কত আয় কত আয় কত আয় কত আয় কত?
পদ্মার সিলভার কাপ। দেখা যাক আর কি আছে এই জায়গায়। কত হলো ভাই?
হলো আটশো পঁচিশ।
আটশো পঁচিশ টাকা। যাক ভালো।
টাকা দিয়ে কি করবা? মাল ভরে এলাম।
এই জায়গায় কিন্তু সব মলার ডেলা,
এই
ড্রাম ভর্তি করে মলার ডেলা লয়ে আইছে। পুরো এক ড্রাম।
দুইটা রাখতেও নাই, অন্য দুইটা রাখতেও নাই।